লোকালয়ে চশমা বানর। সাবরুম মোটর স্ট্যান্ডে খাদ্যের জন্য চিৎকার করছেন একটি চশমা বানর। মোটর শ্রমিকরা খাওয়ার তুলে দিচ্ছে চশমা বানরের হাতে। ঘটনা এগারোই সেপ্টেম্বর বেলা বারো ঘটিকায় সাবরুম মোটর স্ট্যান্ডে। জানা গেছে, সাবরুমের লোকালয়ে দুইটি চশমা বানর ছিল। বিগত এক দুই মাস আগে একটি চশমা বানর মারা যায়, ফলে একা হয়ে যায় আরও একটি চশমা বানর। এই একা চশমা বানরটি সাবরুম নগর পঞ্চায়েতের বিভিন্ন পাড়ায় ঘুরতে দেখতে পায় এলাকার জনগণ। আজ দেখা গেল সাবরুম মোটর স্ট্যান্ডে একদম লোকালয়ে চশমা বানর দেখতে উৎসুক জনগণের ভিড় লক্ষ্য করা যায় সাবরুম মোটর স্ট্যান্ডে। জনগণের দাবি, এই একটি মাত্র চশমা বানরটিকে বন দপ্তর নিরাপদ স্থানে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুক, নতুবা খাদ্যের অভাবে এই চশমা বানরটিও মারা যাবে। এমনিতেই চশমা বানর বিলুপ্ত প্রজাতির প্রাণী। এই চশমা বানরটিকে রক্ষা করার জন্য বন দপ্তর যাতে উদ্যোগ গ্রহণ করেন, তার জন্য দাবি জানান এলাকার জনগণ।
খাওয়ানোর অভাবে নাই।
এটা আসে এদিকে তাই বান্দরটা, এই হনুমানটা।
আচ্ছা।
আইয়া এদিকে তাই একটা মানুষের গাছ উঠতে স্যার, উঠলে মানুষ দৌড়া দেয়, দৌড়া দেয়, তাকে এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়, সারা লগে দিয়ে আয়া এখানে আসে, আইসা মানুষের ইয়ে তুলছে। এটা চৌকি জায়গা।